নমস্কার গল্প বলবো বলার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করছি সকলে ভালো আছেন সুস্থ আছেন বর্তমানে আমরা এত আধুনিক হলেও চিন্তাভাবনা প্রযুক্তি এত উন্নত হলেও কিছু মানুষের মধ্যে গোড়ামিটা এখনো একইভাবে দেখুন না পণ নেওয়ার মতো প্রথা এখনো চালু রয়ে গেছে এখনো পণের জন্য প্রতি নিয়ত অত্যাচারিত হয় কত প্রাণ যায় কত কন্যা সেই প্রাচীন কাল থেকে চলে আসছে এই জঘননুব্রতা আচ্ছা বলুন তো একজন বাবা কত কষ্ট করে একটা মেয়েকে ছোট থেকে মানুষ করে তারপর তার সেই ভালোবাসার রাজকন্যাকে তুলে দেয় অন্যের হাতে একটা মেয়ের বিয়ের দিন তার বাবা যথা সর্বস্ব দিয়ে তাকে সাজিয়ে তোলার চেষ্টা করে তারপরেও সত্যি কি এই জঘন্য প্রথার প্রয়োজন রয়েছে আজও কত মায়ের কোল খালি করে দেয় এই প্রথা এটা কি বন্ধ হওয়া উচিত না আমার তো মনে হয় যথাযোগ্য শাস্তি দিয়ে এই প্রথা বন্ধ হওয়া উচিত যাই হোক চলুন আজকে আপনাদের শোনাব কবিগুরুর রচিত এরকম এক নির্মম কাহিনী যা কবিগুরু বহুকাল আগেই রচনা করে গিয়েছিলেন চলুন শোনা যাক কবিগুরুর ছোট গল্প দেনা পাওনা পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল তখন বাপমায়ে অনেক আদর করিয়া তাহার নাম রাখিলেন নিরুপমা এ গোষ্ঠীতে এমন নাম ইতিপূর্বে কখনো শোনা যায় না প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহার উদাহরণ এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন কিন্তু পাত্র কিছুতেই মনের মতো হয় না অবশেষে মস্ত এক রায় বাহাদুরদের ঘরের একমাত্র ছেলেকি সন্ধান করিয়া বাহির করিয়াছেন উক্ত রায় বাহাদুরদের পৈতৃক বিষয় যদিও অনেক হ্রাস হইয়া আসিয়াছে কিন্তু বনেদি ঘর বটে বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাহিয়া বসিল রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলেন এমন পাত্র কোনো মতে হাত ছাড়া করা যায় না কিছুতেই টাকার জোগাড় আর হয় না বাধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার বাকি রইল এদিকে দিন নিকট হইয়া আসিয়াছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল কিন্তু সময়কালে সে উপস্থিত হইল বিবাহ সভায় একটা তুমুল গোলযোগ বাঁধিয়া গেল রামসুন্দর আমাদের রায়বাহাদুরের হাতে পাইয়া ধরিয়া বলিলেন শুভকার্য সম্পন্ন হইয়া যাক আমি নিশ্চয়ই টাকাটা শোধ করিয়া দিব রায়বাহাদুর বলিলেন টাকা হাতে না পাইলে বর সভাস্ত করা যাইবে না এই দুর্ঘটনায় অন্তপুরে একটা কান্না পড়িয়া গেল এই গুরুতর বিপদের যে মূল কারণ সে চেলি পড়িয়া গহনা পড়িয়া গপালে চেন্দন লেপিয়া চুপ করিয়া বসিয়াছে ভাবি শ্বশুরকুলের প্রতি তার যে খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলা যায় না ইতিমধ্যে একটু সুবিধা হইল বর সহসা পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল কেনা বেচা দরদামের কথা আমি বুঝি না বিবাহ করিতে আসিয়াছি বিবাহ করিয়া যাইব বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল দেখছেন মশায় আজকালকার ছেলেদের ব্যবহার দু একজন প্রবীণ লোক ছিল তাহারা বলিল শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা একবারেই নেই কাজেই বর্তমান শিক্ষার বিস্ময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায় বাহাদুর হতোদ্যম হইয়া বসিয়া রহিলেন বিবাহ এক প্রকার বিষণ্ণ নিরানন্দ ভাবে সম্পন্ন হইয়া শ্বশুর বাড়ি যাইবার সময় নিরুপমাকে বুকে টানিয়া লইয়া বাপার চোখের জল রাখিতে পারিলেন না নিরু জিজ্ঞাসা করিল তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা রামসুন্দর বলিলেন কেন আসতে দেবে না মা আমি তোমাকে নিয়ে আসবো রামসুন্দর প্রায়ই মেয়েকে দেখিতে যান কিন্তু বেয়ায় বাড়িতে তার কোনো প্রতিপত্তি নেই চাকরগুলো পর্যন্ত তাহাকে নিচু নজরে দেখে অন্তপুরের বাহিরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনোদিন বা মেয়েকে দেখিতে পান কোনোদিন বা দেখিতে পান না কুটুম্ব গৃহে এমন এমন অপমান তো আর সহ্য করা যায় না রামসুন্দর স্থির করিলেন যেমন করিয়া হোক টাকাটা শোধ করিয়া দিতে হইবে কিন্তু যে ঋণ ভার কাঁধে চাপিয়াছে তাহারই ভার সামলানো দুঃসাধ্য খরচপত্রের অত্যন্ত টানাটানি পুড়িয়াছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়াইবার জন্য সর্বদাই নানা রূপ হীন কৌশল অবলম্বন করিতে হইতেছে এদিকে শ্বশুর বাড়ি উঠতে নিন্দা শুনিয়া ঘরে দাঁড় দিয়া অস্ত্র বিসর্জন তাহার নিত্য ক্রিয়ার মধ্যে দাঁড়াইয়াছে বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতে মেটে না যদি কেহ বলে আহা কি স্ত্রী বইয়ের মুখখানি দেখিলে চোখ জুড়াইয়া যায় শাশুড়ি ঝঙ্কার দিয়া বটিয়া বলে স্ত্রী তো ভারী যেমন ঘরের মেয়ে তেমনই স্ত্রী কি বউয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না যদি কোনো দয়া পরতন্ত্র প্রতিবেশী কোনো ত্রুটির কথা উল্লেখ করে শাশুড়ি বলে ওই ঢের হয়েছে অর্থাৎ বাপ যদি পুরা দাম দিত তো মেয়ে পুরা যত্ন পাইত সকলেই এমন ভাব দেখায় যেন বধুর এখানে কোনো অধিকার নাই ফাঁকি দেয়া প্রবেশ করিয়াছে বোধ কন্যার এই সকল অনাদারে এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকবে তাই রামসুন্দর অবশেষে বসত বাড়ি বিক্রয়ের চেষ্টা করিতে লাগলেন। কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসিয়াছেন সে কথা তাহাদের নিকট হইতে গোপনে রাখিলেন স্থির করিয়াছিলেন বাড়ি বিক্রয় করিয়া সেই বাড়ি ভাড়া লইয়া বাস করিবেন এমন কৌশলে চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানিতে পারিবেন না কিন্তু ছেলেরা পারিল জানিতে সকলে বিশেষত বড় তিনটি বিবাহিত এবং তাহাদের তাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় স্থগিত হইল তখন রামসুন্দর নানা স্থান হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমন হইল যে সংসারের খরচ আর চলে না নিরু বাপের মুখ দেখিয়া সব বুঝিতে পারিল বৃদ্ধের পক্ক কেশে শুষ্ক মুখে সদা দৈন এবং দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়িল মেয়ের কাছে যখন বাপ অপরাধী তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায় রামসুন্দর যখন বেআই বাড়ির অনুমতিক্রমে ক্ষণকালের জন্য কন্যার সাক্ষাৎ লাভ করিতেন তখন বাপের বুক যে কেমন করিয়া ফাটে তাহা তার হাসি দেখলেই টের পাওয়া যাইত সেই ব্যথিত পিতৃহৃদয়কে সান্ত্বনা দেবার উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাইবার জন্য নিতান্ত অধীর হইয়া উঠিয়াছে বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না একদিন রামসুন্দরকে কহিল বাবা আমাকে একবার বাড়ি লইয়া যাও রামসুন্দর বলিলেন আচ্ছা কিন্তু তাহার কোনো জোর নাই নিজের কন্যার উপরে পিতার যে স্বাভাবিক অধিকার আছে তাহা যেন পণের টাকার পরিবর্তে বন্ধক রাখিতে হইয়াছে কি কন্যার দর্শন সেও অতি সসংকোচে ভিক্ষা চাহিতে হয় এবং সময় বিশেষে নিরাশ হইলে দ্বিতীয় কথাটির কহিবার মুখ থাকে না কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাইলে বাপ তাহাকে না আনিয়া কেমন করিয়া থাকে তাই বেআইন নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা কত অপমান কত ক্ষতির স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন সেই ইতিহাস গোপন থাকাই ভাল নোটককানি রুমালে জড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর বেআইন নিকট গিয়া বসিলেন প্রথমে হাস্যমুখে পাড়ার খবর পারিল হরে কৃষ্ণের বাড়িতে একটি মস্ত চুরি হইয়া গিয়াছে তাহার পান্ত বিবরণ বলিলেন নবীন মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যা বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন ব্যায়ামও আসিয়াছে সে সম্বন্ধে অনেক আজকি আলোচনা করিলেন অবশেষে হুঁকাটি নামাইয়া রাখিয়া কথায় কথায় বলিলেন হাঁ হা বেহাই সেই টাকাটা বাকি আছে বটে রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যায় সময়কালে মনে থাকে না আরে ভাই বুড়ো হয়ে পড়েছি এমন এক দীর্ঘ ভূমিকা করিয়া পঞ্জরের তিনখানি অস্থির মতো সেই তিনখানি নোট যেন অতি সহজে অতি অবহেলে বাহির করিল সবে মাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রাহেবাহাদুর অট্টহাস্য করিয়া উঠিলেন বলিলেন হাঁক বেয়াই ওতে আমার কাজ নেই একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করিয়া বলিলেন সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি যান না এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনিবার প্রস্তাব কাহারও মুখে আসে না কেবল রামসুন্দর ভাবিলেন সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর শোভা পায় না মর্মাহত ভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে মৃদু স্বরে কথাটা পারিলেন রায় বাহাদুর কোনো কারণমাত্র উল্লেখ না করিয়া বলিলেন সে এখন হচ্ছে না এই বলিয়া কর্মোপলক্ষে স্থানান্তরে চলিয়া গেলেন রামচন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করিলেন যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া অসংকোচে কন্যার উপরে দাবি করিতে পারিবেন ততদিন আর বেহাই বাড়ি যাবেন না বহুদিন গেল নিরুপমা লোকে উপর লোক পাঠায় কিন্তু বাপের দেখা পায় না অবশেষে অভিমান করিয়া লোক পাঠানো বন্ধ করিল তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবু গেলেন না আশ্বিন মাস আসিল রামসুন্দর বলিলেন এবার পুজোর সময় মাকে ঘরে আনিবই নহিলে আমি খুব একটা শক্ত রকম শপথ করিলেন পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে গুটি কতক নোট বাঁধিয়া রামসুন্দর যাত্রার উদ্যোগ করিলেন পাঁচ বৎসরের এক নাতি আসিয়া বলিল দাদা আমার জন্যে গাড়ি কিনতে যাচ্ছিস বহুদিন হইতে তাহার ঠেলাগাড়িতে চড়িয়া হাওয়া খাইবার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহা মিটিবার উপায় হইতেছে না ছয় বৎসরের এক নাতনি কহিল পূজার নিমন্ত্রণে যাইবার মতো তাহার একখানিও ভালো কাপড় নাই রামসুন্দর তাহা জানিতে এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তা করিয়াছেন রায় বাহাদুরদের বাড়ি যখন পূজার নিমন্ত্রণ হইবে তখন তাহার কি অতি যৎসামান্য অলঙ্কারে অনুগ্রহপাত্র দরিদ্রের মতো যাইতে হইবে কথা স্মরণ করিয়া তিনি অনেকখানি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়াছেন কিন্তু তাহাতে তাহার ললাটের বার্ধক্য রেখা গভীরতর অঙ্কিত হওয়া ছাড়া আর কোনো ফল হয় না দৈন পীড়িত গৃহের ধ্বনি কানে লইয়া বৃদ্ধ তাহার বেহাই বাড়িতে প্রবেশ করিলেন আজ তাহার সে সংকোচ ভাব নেই দ্বাররক্ষী এবং ভৃত্তদের মুখের প্রতি সে চকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হইয়া গিয়াছে যেন আপনার গৃহে প্রবেশ করিলেন শুনিলেন রায়বাহাদুর ঘরে নাই কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে মনের উচ্ছ্বাস সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন আনন্দে দুই চোখ দেয়া জল পড়িতে লাগিলেন বাপ ও কাঁধে মেয়েও কাঁধে দুজনে কেহ আর কথা কহিতে পারে না এমন করিয়া কিছুক্ষণ গেল তারপরে রামসুন্দর কহিলেন এবার তোকে নিয়ে যাচ্ছি মা আর কোনো গোল নাই এমন সময় রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তাহার দুটি ছোট ছেলে সঙ্গে লইয়া সহসা ঘরে প্রবেশ করিলেন পিতাকে বলিলেন বাবা আমাদের তবে এবার পথে ভাসালে রামসুন্দর সহসা অগ্নিমূর্তি হইয়া বলিলেন তোদের জন্য কি আমি নরকগামী হব আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবিনি রামসুন্দর বাড়ি বিক্রয় করিয়া বসিয়া আছেন ছেলেরা কিছুতে না জানিতে পায় তাহার অনেক ব্যবস্থা করিয়াছিলেন কিন্তু তবু তাহারা জানিয়াছে দেখিয়া তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হইয়া উঠিলেন তাহার নাতি তার দুই হাঁটু সবলে জড়িয়া ধরিয়া মুখ তুলিয়া কহিল দাদা আমাকে গাড়ি কিনে দিলে না দিলেনা নতঃশীর রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পাইয়া নীরুর কাছে গিয়া কহিল পিসিমা আমাকে একখানা গাড়ি কিনে দেবে নিরুপমার সমস্ত ব্যাপার বুঝিতে পারিয়া কহিল বাবা তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না এই তোমার গাছ ছুঁয়ে বলল রামসুন্দর বললেন ছি মা এমন কথা বলতে নেই আর এই টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তো তোর বাপের অপমান আর তোরও অপমান নিরু কহিল টাকা যদি দাও তবেই অপমান তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল একটা টাকার থলি যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম না বাবা এ টাকা তুমি আমাকে অপমান করো না তাছাড়া আমার স্বামী তো এ টাকা চান না রামসুন্দর কহিলেন তাহলে তোমাকে যেতে দেবে না মা নিরুপামা কহিল না তো কি করব বলো তুমিও আর নিয়ে যেতে চেও না রামসুন্দর কম্পিত হস্তে বাঁধা চাদরটি কাঁধে তুলিয়া আবারও চোরের মতো সকলের দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকা আনিয়াছিলেন এবং কন্যার নিষেধে সে টাকা না চলিয়া গিয়াছেন সে কথা গোপন রহিল না কোন স্বভাব কৌতূহলী দ্বার লগ্ন কর্ণ দাসী নিজুর শাশুড়িকে এই খবর দিল শুনিয়া তাহার আর আক্রোশের সীমা রহিল না নিরুপমার পক্ষে তাহার শ্বশুরবাড়ি সরসজ্জা হইয়া উঠিল এদিকে তাহার স্বামী বিবাহের অল্প দিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়াছে এবং পাছে সংসর্গদোষী হীনতা শিক্ষা হয় এই ওজোরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সহিত নেরুর সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে এমন সময় নেরুর একটা গুরুতর পীড়া হইল কিন্তু সেজন্য তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা শীতের সময় গায়ে কাপড় নাই আহারের সময় নাই দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনিতে ভুলিয়া যাইত তখন যে তাহাদের একবার মুখ খুলিয়া স্মরণ করিয়া দেওয়া তাহাও সে করিত না সে যে পরের ঘরের দার দাসদাসী দাস দাসী এবং কর্তা গৃহিণীদের অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিতেছে এই সংস্কার তাহার মনে বদ্ধমূল হইতেছিল কিন্তু এই রূপ ভাবটাও শাশুড়ির সহ্য হয় না যদি আহারের প্রতি বধুর কোনো অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলতেন নবাবের বাড়ির মেয়ে কি না গরিবের ঘরের অন্য ওর মুখের রচেন কখনো মা বলিতেন দেখো না একবার ছিঁড়ি হচ্ছে দেখো না দিনে দিনে যেন পোরা কাঠ হয়ে যাচ্ছে রোগ যখন গুরুতর হইয়া উঠিল তখন শাশুড়ি বলিলেন ওর সমস্ত ন্যাকামি অবশেষে একদিন নিরু সভিনয়ে শাশুড়িকে বলিল বাবাকে আর আমার ভাইদের একবার দেখবো মা শাশুড়ি বলিলেন কেবল বাপের বাড়ি যাইবার ছল কেহ বলিলে বিশ্বাস করিবে না যেদিন সন্ধ্যার সময় নীরুর শ্বাস উপস্থিত হইল সেইদিন প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল বাড়ির বড় বউ আছে। খুব ধুম করিয়া অন্ত্যেষ্টি ক্রিয়া সম্পন্ন হইল প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায় চৌধুরীদের যেমন লোক বিখ্যাত প্রতিপত্তি আছে বড় বইয়ের সৎকার সম্বন্ধে রায় বাহাদুরদের তেমন একটি খ্যাতি রটিয়া গেল এমন চন্দন কাষ্ঠের ছিতা এমনিকে কেহ কখনো দেখে নাই এমন ঘটা করিয়া শ্রাদ্ধ কেবল রায় বাহাদুরদের বাড়িতেই সম্ভব এবং শোনা যায় ইহাতে তাহাদের কিঞ্চিত ঋণ হইয়াছিল রামসুন্দরকে সান্ত্বনা দেবার সময় তাহার মেয়ের যে কিরূপ মহা সমারোহে মৃত্যু হইয়াছে সকলেই তাহার বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল আমি এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া লইয়াছি অথয়ে অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাইবে রায় বাহাদুরের মহিষী লিখিলেন বাবা তোমার জন্য আরেকটি মেয়ের সম্বন্ধ করিয়াছি অথএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসিবি এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আজকের গল্পটি এখানেই সমাপ্ত হল গল্প বলবো আমি সঞ্চিতা এতক্ষণ ছিলাম আপনাদের সাথে সত্যি কি নিষ্ঠুরে সমাজ তাই না বলুন আচ্ছা আজকের গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন ও এরকম গল্প আরো শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আচ্ছা এই পন প্রথা নিয়ে বা পণ দেওয়া পণ নেওয়া নিয়ে আপনাদের কার কি মতামত কমেন্ট করে আমাকে জানাবেন আশা করছি আপনারা সকলেই আমার পাশে থাকবেন আজকের মতো বিদায় কথা হবে পরের দিন আরও একটি গল্প নিয়ে সকলে খুব ভালো থাকবেন সাবধানে থাকবেন